প্রিয় দর্শক, আজ আমরা আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি আলমডাঙ্গা সেই বিখ্যাত পুরনো বাইকের হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার বেলা বারোটা থেকে বেলা রাত আটটা পর্যন্ত হাটে গাড়ি কেনা বেচা চলে, বা এই হাটে সব ধরনের গাড়ি পাবেন খুব কম টাকায়। চলে নিলেন এই গাড়িটা। দেখেন বন্ধুরা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা এই মাত্রই বিক্রি হলো। ভাইরা আসছিল পুলতাডাঙ্গা থেকে। বা এই হাটে গাড়ি কিনলে কিন্তু প্রতারণা হওয়ার শিকার খুব কম।
আট হাজার গাড়িটা বিক্রি করলো আমাদের এই ছোট ভাই। ভাই কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
হ্যাঁ, কয়টা গাড়ি নিয়ে আসা হয়েছিল আজকে?
আজকে ভাই গাড়ি নেই, আনছিলাম আটটা গাড়ি আনছিলাম, আনছি বেচতেছি ভাই চারটে বেচছি, চারটে বেচছি।
কয়টা বিক্রি হলো? চারটে বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আটখানা নিয়ে আসছিল, চারটে বিক্রি করে ফেলেছে। তার ভিতরে এই একটা এই।
চলেন বাইকের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? ভাইয়া কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। আপনি কি ব্যবসা করেন না পার্সোনাল গাড়ি? পার্সোনাল গাড়ি। আপনার এই গাড়িটা কত সালের মডেল? চার বছরে এত নতুন থাকে গাড়ি। কতগুলো চালানো হয়েছে? নয়শো দুই, নয় হাজার দুই কি নয় হাজার দুইশো কিলো। আচ্ছা
পছন্দ হয়েছে গাড়ি এখনো?
হবে না, তা হবে না, পাঁচশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যাও। আর ওরা ওরাও দিয়ে ষাট হাজার, আমার ওর ওপরে উঠবে না গাড়ি, গাড়ি মাথা।
কত বেচলেন? এক লাখ দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা, মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় গাড়িটা বিক্রি হলো মাত্র। চলছে টাকা গুনাগুনি। ভাই নিলেন নাকি গাড়িটা? লক্ষ দুই হাজার টাকায় গাড়িটা বিক্রি হলো। লালটুর গাড়ির মতনই। নিলেন এই গাড়িটা? দেখেন বন্ধুরা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় গাড়িটা এই মাত্রই বিক্রি হলো। ভাইরা আসছিল পুলতাডাঙ্গা থেকে। বা এই হাটে গাড়ি কিনলে কিন্তু প্রতারণা হওয়ার শিকার খুব কম। ভাই কোনটি বেচলেন? এইটি?
দেখেন বন্ধুরা, এইমাত্র এই গাড়িটা বিক্রি হলো, হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়ি। এই যে টাকা গুনাগুনি চলছে, দাম দর বা কাগজপাতি। এটা কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা সব থেকে বড় পুরাতন বাইকের হাট।